আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের এক্সক্লুসিভ বুটিক্সের লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো অনেকে আছেন যারা এখন বিয়ের কেনাকাটা করবেন, ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন নিতে চান। তো আমাদের কিন্তু পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এক্সক্লুসিভ সব লেহেঙ্গার কালেকশন রাখা আছে। ইভেন লেহেঙ্গার পাশাপাশি কিন্তু যারা ব্রাইডালের শাড়ি চান বা অনেকে পার্টি ফাংশনের জন্য শাড়ি নিতে চান, সব ধরনের কালেকশন পর্যাপ্ত পরিমাণে থাকবে। তো আজকের ভিডিওতে আমরা যে ব্রাইডালের লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা ব্রাইডালের মধ্যে অনেকে মিড রেঞ্জের মধ্যে লেহেঙ্গার কালেকশন চান, তো এগুলো প্রত্যেকটা বুটিক্সের মধ্যে ডিজাইনার লেহেঙ্গা আজকে সবগুলো কালেকশনই থাকবে এক্সক্লুসিভ এবং নতুন কালেকশন। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, সম্পূর্ণ গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনার একটা লেহেঙ্গা। এটা নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, এখানে সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে ভেলভেটের মধ্যে, অল ওভার গর্জিয়াস প্লাস পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ক্যানক্যান দেওয়া থাকবে, একদম হাঁটু অবধি পর্যন্ত সিক্স পার্টের ক্যানক্যান দেওয়া থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা ভেলভেটের মধ্যে ডিজাইনার একটা লেহেঙ্গা এবং এটা টপসের প্যানেলটাও আমি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে টপসের প্যানেল, দেখেন front side back side plus দুই স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। টপসটাও কিন্তু সম্পূর্ণ ভেলভেটের মধ্যে এবং এটা দোপাট্টা থাকবে নেটের মধ্যে, যেটা হচ্ছে দোপাট্টা নেটের মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে দোপাট্টা। অসাধারণ কালেকশন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা বিয়ে যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা লাইট পেস্টের মধ্যে, এটাও খুব সুন্দর। এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু ভেলভেটের মধ্যে, অসাধারণ একটা কালেকশন। দেখেন অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে, এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ওপরের প্যানেলটা, অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এইটার মধ্যে দোপাট্টা কিন্তু ডবল দোপাট্টা পাবেন। এইটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা এবং এটার দোপাট্টা একটা থাকবে নেটের মধ্যে এবং আরেকটা দোপাট্টা পাবেন ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা এবং এইটা হচ্ছে ভেলভেটের মধ্যে, দেখেন খুবই সুন্দর ডবল দোপাট্টা দেওয়া থাকবে লেহেঙ্গারের মধ্যে। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা পেস্টের সাথে ডিপ মেরুনের কম্বিনেশন করা, অল ওভার ডিজাইনের একটা লেহেঙ্গা। এটা নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু স্ট্রাইপ, এখানে ফোর স্ট্রাইপের একটা ডিজাইন করা পাবেন আপনারা। এখানে সম্পূর্ণ মিনাকারি সুতা প্লাস কটজরি কাজ করা আছে, কট সুতার কাজ করা আছে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
অসাধারণ একটা কালেকশন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে, আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে, লেহেঙ্গার শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। ব্রাইডালের সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এবং এটার মধ্যেও কিন্তু ডবল দোপাট্টা থাকবে, একটা নেটের মধ্যে এবং আরেকটা ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা এবং এটা ভেলভেটের মধ্যে। অসাধারণ কালেকশন। যারা এগুলার প্রাইস রেঞ্জ এবং যারা ডিটেলস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এইটা সম্পূর্ণ কাঠালি টাইপের একটা কালার, অসাধারণ একটা কালেকশন। এটার ফ্লাপি দেখেন, এটারও পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এটা ডিজাইনার একটা লেহেঙ্গা, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কট জরির কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে। ইভেন এইটাও হচ্ছে ভেলভেটের মধ্যে প্লাস রিয়েল স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে এবং সম্পূর্ণ ইউনিক ক্যাটাগরির একটা লেহেঙ্গা। ব্রাইডালের সেমি ব্রাইডালের জন্য সবচেয়ে ইউনিক একটা কালেকশন থাকবে আপনাদের জন্য। তো এটা টপসের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে টপসের প্যানেল, দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। সম্পূর্ণ ডিজাইনের একটা লেহেঙ্গা, ইভেন স্লিভের প্যানেলটার মধ্যেও কাজ করা থাকবে এবং এইটার মধ্যেও কিন্তু ডবল দোপাট্টা থাকবে, একটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে এবং আরেকটা হচ্ছে ভেলভেটের মধ্যে। দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক। এবং এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, এগুলো মিড রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, ওয়াও, এইটাও খুব সুন্দর। এটা হচ্ছে রেডের মধ্যে, এটা সম্পূর্ণ রেডের মধ্যে, খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সম্পূর্ণ ডিজাইনের একটা লেহেঙ্গা। অবশ্যই দ্রুত চলে আসতে হবে। এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা আছে। সব রেঞ্জের, লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ, সব রেঞ্জের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের প্রত্যেকটা শোরুমে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। টপসের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে এবং কট জরির কাজ করা আছে। ইভেন এটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন, ডবল দোপাট্টাই থাকবে নেটের মধ্যে। এটা হচ্ছে মেরুনের মধ্যে ম্যাচিং কালার একটা দোপাট্টা নেটের মধ্যে। এবং এইটার মধ্যে আরেকটা দোপাট্টা পাবেন গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন সুন্দর এগুলা। অবশ্যই যত দ্রুত সম্ভব যারা বিয়ের কেনাকাটা করবেন এখন অবশ্যই শোরুমে চলে আসতে হবে। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পেস্টের মধ্যে, খুবই সুন্দর। অনেকে পেস্টেল টাইপের কালার চান, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক এবং অসাধারণ একটা কালেকশন। এটাও সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ ইউনিক এবং এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে অনেকে আছেন ঢাকার বাইরে থেকে কেনাকাটা করবেন, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা হচ্ছে টপসের প্যানেল, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, খুব সুন্দর অসাধারণ কালেকশন। এবং এটার মধ্যেও কিন্তু ডবল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাট্টা পাবেন এবং আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেটের মধ্যে। অসাধারণ কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।